গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের কন্টেন্ট হচ্ছে টিনু রানী। টিনু রানীকে নিয়ে তো সমালোচনার শেষ নেই, আলোচনা সমালোচনার কোনো শেষ সীমা নেই। মানে একই মানে কাজ হয়েছে একই জিনিস, অথচ সমালোচনার ভাগিদার বেশি হয়েছে টিনু রানী। হ্যাঁ, ডিজিটাল ভিখারিও হয়েছে, অবশ্যই হয়েছে, দুজনেই হয়েছে, কিন্তু বেশিরভাগ বদনামটা টিনু রানী কুড়িয়েছে। কারণ ও এগুলোও দোষ পিছলেও দোষ, শাঁখের করাতের মতন। যেমন বাচ্চাকে ডিজিটাল ভিখারিরা রেখেই দিয়েছে, হুম, বাচ্চাকে দেবে না বলে ওরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কৃষাণু কখনোই ওদের কাছে, টিনুর মায়ের কাছে আসবে না, কৃষাণুর মায়ের কাছে কখনোই আসবে না। এইসব বিভিন্ন রকম সিদ্ধান্ত কুটকুচালি নিয়ে ওরা দিন কাটাচ্ছে। আচ্ছা বলো তো বন্ধুরা, কৃষাণুর মা বেঁচে থাকতে এই সিদ্ধান্ত, এত বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার কে দিয়েছে? ভগবান যখন ওর বাবা মাকে এক জায়গায় মানে রাখেনি, বা ভগবানের দোষ দেবো না, নিজেদের কপালের দোষ থাকতে পারেনি, দুজনেরই এখানে দোষ আছে। এক হাতে তো তালি বাজে না বন্ধুরা, দু হাতেরই তালি বাজে। কিন্তু তালি বাজাতে গিয়ে দেখছি এক হাতেই দোষটা বেশি হয়ে যাচ্ছে, আর এক হাত আর এক হাত গঙ্গা জল হয়ে যাচ্ছে। তাই কি হয় কখনো? দুটো হাতেরই সমান দোষ। তবু তবু যখন মেয়েটা নিজের পায়ে, ওকে যখন সব ধার থেকে নেগলেক্ট করে রেখেছিল এবং ওকে ডমিনেট করে রাখা হতো, সে পরিষ্কার ওদের এই এতদিনকার দশ মাসের ভিডিওর ওপর নির্ভর করে বোঝা যায় বন্ধুরা যে ওরা পাঁচ বছর কিভাবে সংসার করেছে। পরিষ্কার একটা ছবি উঠে এসেছে। যাই হোক, ওদের ভিডিও অনেক দিন ধরে দেখি, যখন my village life Tina তখন থেকে দেখি, এবং তখন থেকে দেখে এখন পর্যন্ত যা ভিডিও দেখলাম, যা বুঝলাম, তাতে বোঝাই যাচ্ছে এই দশ মাসের যে ধরনের ওকে নেগেটিভ কমেন্টস করেই যাচ্ছে ওর এক্স হাজব্যান্ড, মানে একভাবে বলে যাচ্ছে। তার দিদিকে তো বলে বলে ছেড়ে দিয়েছে, দিদি out of video, out of family, out of video. কিন্তু কিষাণুর মাকে নিয়ে তো বলা থামাতে পারছে না, কারণ ওই বলার ওপরেও নির্ভর করছে ভিউজ। ও যত ভালো বলতে পারবে মানে বন্ধুরা তত ভালো গিলবে এবং ততখানি সাফাই গাইবে, তুমি ঠিক করেছো, তুমি ঠিক করেছো, তুমি ঠিক করেছো। ওই রকম মেয়েকে ঘরে তুলো না, ওই রকম মেয়ে ডাইনি। ও কি কিষাণুর মা জীবনে হতে পারেনি? ও দশ মাস কি করে ছেড়ে আছে, কি করে ও চোখের জল ফেল না ফেলে হাসছে কেন, ও না মানে খাচ্ছে কেন, না খেয়েও খাচ্ছে কেন, বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম যত নোংরা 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 নেগেটিভ নেগেটিভ কমেন্টসে ভরিয়ে দিচ্ছে ভিউয়ার্সরা, বিশেষ বিশেষ করে ভিউয়ার্সরা। ভিউয়ার্সদের থেকে উৎসাহ পেয়ে ডিজিটাল ভিখারি আরও ফলাও করে পাঁচালি করতে বসে যাচ্ছে। ভাই আমি আমার না এইগুলো দেখে বড্ড খারাপ লাগে। ভিউয়ার্স তোমরাও তো, তোমাদেরও ঘরে সন্তান আছে, তা তোমরা জানো তো যে এক হাতে তালি বাজে না, তাহলে কি করে এত নেগেটিভ কমেন্টসে ভরিয়ে দাও? অন প্রথম প্রথম তো টিনু যখন চ্যানেলটা খুলেছিল তখন আরও অনেক বেশি ওর নেগেটিভ কমেন্টস আসতো। আস্তে আস্তে দেখছি সেখান থেকে পজিটিভলি মানে পজিটিভ কমেন্টস অনেক এসেছে। তার মানে বন্ধুরা তোমরা আস্তে আস্তে বুঝতে শিখছো যে এক হাতে তালি বাজে না, দোষ দুজনেরই আছে। আমি কিন্তু কখনো বলিনি টিনুর দোষ নেই, যেটা দোষ সেটা দোষই, সেটা টিনু হোক ডিজিটাল ভিখারি হোক, দোষ দোষ, দোষকে আমি ঢেকে গুণ বলে যা মানে ফলো করতে পারবো না, এখানে বিশ্লেষণ করতে পারবো না, কারণ আমার বিবেকে তো দংশন হবে, তাই না? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারি, কিন্তু একটা মানুষ তো, তাহলে আমি কি করে বলবো? কিন্তু দোষ যখন মানুষ কেউ স্বীকার করে যে হ্যাঁ ভুল হয়েছে এবারের মতো ক্ষমা করো, তখন কি উচিত ছিল না? উচিত ছিল না বন্ধুরা ক্ষমা করা, কারণ মানুষটা তো তার আপনজন, বিবাহিত স্ত্রী ছিল। না বন্ধুরা না, এইখানেই ভুল, আপনও কোনোদিনই ছিল না। পাঁচ বছর ধরে যে সংসার করেছে কোনো দিন একটা মিনিটের জন্য আপন হয়নি। যদি আপন হতো তাহলে এই দশ মাস ধরে যে বেচছে, এই উদাহরণগুলোর থেকেই তোমরা পেয়ে, প্রমাণগুলোর থেকেই তোমরা পেয়ে যাচ্ছ ও পাঁচ বছর সংসার কি করে করেছে। সমানে ওকে ডমিনেট করে রাখা হয়েছে। ও চ্যানেল চালাচ্ছে, ওর হাতে কোনো পয়সা নেই, পয়সা দেবে তবে পয়সা হবে। কেন ভাই? যদি ও উপায় না করতো তাহলে স্বামীর ওপর মুখের দিকে তাকিয়ে হাজার হাজার মেয়েরা আছে, নিশ্চয়ই থাকতো। সেটাই আমাদের মধ্যবিত্ত সংসারে বেশি। কিন্তু এখন যখন জ্ঞানচক্ষু খুলে গেছে, ছেলে মেয়ে সমান সমান, সেখানে আমরা কেন যে মেয়ে মেয়েটা তার ইনকাম করছে সেখান থেকে একটা পয়সাও পাবে না কেন? তার বাড়ির সকলের নামে অ্যাকাউন্ট আছে, মার নামে, নিজের নামে, তাহলে টিনুর নামে থাকবে না কেন বন্ধুরা? কেন ছিল না জানো? যদি টিনু তার বাপের বাড়িতে দেখে, এই জন্যই ছিল না। এই কারণেই ডিজিটাল ভিখারি আর ওর মা টিনুর নামে কোনো অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করতে দেয়নি। এবং এই কারণে কৃষাণুর জন্মদিনে যখন টিনু তার নিজস্ব অ্যাকাউন্ট, মানে জয়েন্ট অ্যাকাউন্ট ছিল তো, সেখানে যখন পয়সা তুলতে গেছে, তার একটা অ্যাকাউন্টে তার পয়সা ছিল, সেই পয়সার থেকে গিয়ে দেখে সাতশো কত টাকা না নশো কত টাকা পড়ে আছে। তার আগেই মা ছেলে সাবার করে দিয়েছে। তাহলে বন্ধুরা ভাবো তো, তোমরা ভাবো যে এই মেয়েটার কি দুর্দশায় ওখানে কেটেছে। কাজের লোক, এর চেয়ে ভালো কাজের লোক ওরা পেতো না। এখন দেখছো না? এখন দেখছো তো টিনু চলে আসার পর কোনো, তোমরা তো অনেক উপদেশ দিচ্ছ, অনেক ভালো কথা বোঝাচ্ছ, বলছো বাড়ির ফ্যামিলিকে নিয়ে, ওকে নিয়ে সব সময় তোমরা বলছো। তোমাদের কমেন্টসগুলো কিন্তু খারাপ খুব একটা এখন হচ্ছে না, তোমরা যা বলছো মোটামুটি ঠিকই বলছো, কিন্তু একটাও কি কথাও কাজে লাগিয়েছে বন্ধুরা? তোমরা যদি বলতে আমি এসি দেবো, তোমার নিচের বাবার ঘরটা এসি দিয়ে দেবো, ও কিন্তু খুব বেশি খুশি হতো, জানো তো। তোমরা যে বলছো না কাজের লোক রাখো, মায়ের মায়ের শরীর দেখো, তারপরে কিষাণুর জন্য বাড়িতে টিচার রাখো, এই ধরনের যে ভালো উপদেশ দিচ্ছ, ওর কিন্তু ভালো লাগছে না। ইস, তোমরা কি বলে ফেলছো বলো তো? তার থেকে বলো না যে সন্দীপ, আমি তোমার নিচের কোন কোন ঘরে এসি নেই বলো, ওপরে কোন কোন ঘরে এসি নেই বলো, কি কি লাগবে বলো, তোমার বাড়ির সাজাতে তোমার আর কি কি লাগবে। দেখো কিন্তু তোমাদের কাছে কাল থেকে আরও একেবারে হেসে খুশে আমার ভিউয়ার্সরা বলেছে, আমার ভিউয়ার্সরা বলেছে, আমি কি চেয়েছি? এখন দেখো মুখ কত শুকনো, হাসতে পারছে, এই করে হাসে। আর এরপরে দেখবে যেই তোমরা বলবে না এসি দেবো, হ্যান দেবো ত্যান দেবো, দেখো তোমরাই মিলিয়ে নাও আমার কথাটা, হাসি রাতারাতি পাল্টে যাবে। দেখেছো না, যখন কৃষাণুর সময় থেকে তো ডিজিটাল ভিখারি নামটা হলো, তার আগে তো ছিল না। My village life Tina Sandip এই তো ছিল, তখন থেকেই তো হলো। তা তখনকার না হাসিটা, তখনকার হাসিটা আর এখনকার হাসিটার মধ্যে তফাৎ দেখো না। তখন আর দাঁত খোলা, মন খোলা, দিল খোলা, সব কিছু খোলা হাসি এসেছে। আর এখন এই হাসছে যেন বর্ষাকালের ব্যাঙ ডাকছে পুকুর ধারে। তো যাই হোক বন্ধুরা, এ কিছু চেঞ্জ হবার নয়। কেন ও শুধু তোমরা দাও, তোমরা দাও, তোমরা উপদেশ দিও না, আমাকে জিনিস দাও। ভিউয়ার্সরা উপদেশ দিও না, ওগুলো আমরা নিতে পারি না, ওগুলো আমাদের জন্য নয়। আমরা বাইরের থেকে কোনো উপদেশ নেওয়ার জন্য আসিনি ওয়াইটিতে, আমরা জিনিস নিতে এসেছি। জিনিস দাও, আল্লাহ কে নাম পে কুছ দে দে বাবা, एसी दे दे, हमारा घर में बहुत कुछ कमती है, सब कुछ दे दे, अल्लाह के नाम पे कुछ हमें दे दे बाबा, हम है ডিজিটাল ভিখারি। বুঝতে পারছো? ক্লিয়ার করতে পারলাম? এইবার বলি, টিনুর ভিডিও বলছিলাম, টিনু কন্টেন্ট আজকে। এইবার কম্পেয়ারটা যখন, এরটা কেন বললাম এতক্ষণ, কম্পেয়ার ভিডিও মানে ওকে এত সবাই খারাপ বলছে, এইবার বোঝাতে আসছি। টিনুকে দেখো তো, ওর ভিডিও দেখো তো, সহজ সরল, কার পিন্ডি চটকাচ্ছে দিনরাত, একটাও কি তার প্রাক্তন স্বামীর পিণ্ডি চটকাচ্ছে? চটকাচ্ছে কোনোদিন তোমরা শুনেছো? খুব কম, একটা দুটো চটকেও তারপরে ক্ষমা রাত্রিবেলা বলেছে ভুল হয়ে গেছে, এটা আমার ঠিক হয়নি। একে বলে ভদ্রতা, একে বলে শিক্ষা, বুঝেছো? ডিজিটাল ভিখারি নাই শিক্ষা নাই দীক্ষা, শুধু আল্লাহকে নাম পে দে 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 দে, এই শিক্ষা। বুঝতে পারছো? দিদির থেকে সব কেড়ে জিনিস নিয়ে দিদিকে ফুটিয়ে দিয়েছে, ফট, এখান থেকে একটা জমি দেবো না, একটা কিছু দেবো না, ফট, মা ছেলেদের মিলে ফুটিয়ে দিয়েছে। আর বাবাটা, ওনার প্রাধান্যই নেই ওদের জীবনে, ওদের সংসারে। দেখো না তোমরা এতদিন ধরে ভিডিও দেখছো, আমরা আমি যদি ফিল করতে পারি তাহলে তোমরাও তো আমার মতো, আমার থেকেও বেশি ফিল করছো, কারণ তোমরা নিখুঁতভাবে ভিডিও দেখো আর নিখুঁতভাবে বিশ্লেষণ করো। তাহলে নিশ্চয়ই আশা করবো তোমরা আরও ভালো ফিল করছো। বাবার কোনো প্রাধান্যই নেই, বাবা ওখানে এলেবেলে, ওই মা ছেলেই সব কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। তাহলে নিজের পেটের মেয়ের মেয়ের কন্যা সন্তানকে, পেটের মেয়েকে মেয়ের সাথে যে যারা এরম করতে পারে, তারা পরের মেয়ের সাথে তো করছেই। এদের ঘরে নেক্সট যদি শুনছি কানা ঘোষা, জানি না এখনো কিছুই, যদি বউ আসে সে তো এতদিনকার ভিডিও দেখে আসবে, ওদের সব কিছু কাহিনী জেনেই তো আসবে, তাই না? আনপড় গাওয়ার তো আসবে না। তাহলে তারা সে এসে এই বাড়ির হাল হকিকত কি করবে বলো তো? ডিজিটাল ভিখারি আর ডিজিটাল ভিখারির মায়ের কি হাল হকিকত করবে বুঝতে পারছো? আর সেটাই ওদের দরকার, সরি, সেটাই ওদের দরকার, বুঝেছো? যেমন কুত্তা তেমন মুগুর না হলে এদের চলবে না। দেখো কত কষ্ট করে হাসছে, কিন্তু টিনুর ভিডিওতে কিচ্ছু দেখবে না, ও উপায় করছে, খাচ্ছে দাচ্ছে, ফুল ফ্যামিলি নিয়ে আছে, ঠাম্মি নেই, ঠাম্মি আসলে ফ্ল্যাটে ঠাম্মিকে নিয়ে থাকবে, ঠাম্মি নেই, ওদের লুডো খেলায় অসুবিধা হচ্ছে, বেড়াল লাফালাফি করছে। সত্যি বেড়ালগুলোকে দেখে হাসিই পাচ্ছিল বাচ্চা বেড়ালটাকে দেখলে, কি মোষ মানে দৌড়ে দৌড়ে গিয়ে মায়ের ঘাড়ে ঘাড়ে পড়ছে, ওরে বাপরে বাপ। পশু পাখিরা না যখন ছোট থাকে মায়ের সাথে এইভাবেই খেলা করে। আমাদের বাড়িতে দুটো ছিল, এই দরজা দিয়ে ঢোকে ওই দরজা, এখনও আর নেই তারা, কিন্তু আমাদের এই এইদিকে যেদিকে হাত দেখাচ্ছি পূর্ব দিক, পূর্ব দিকে দরজা দিয়ে ঢোকে আর দক্ষিণ দিকে দরজা দিয়ে বেরিয়ে যায়। এখনও আগে ছোট ছোট যে পাড়ার কুকুরগুলো ছিল তারাও ওই দিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে যায়, মানে ওরা যেন কীরকম একটা নিজের মতন বুঝে গেছে। ওই গেট খোলা থাকলে সামনে গেটটা আর এই গেটটা খোলা, গেটটা খোলা থাকলেই না ওই নিজের মতন এদিক ওদিক সেদিক ঘরে ঘুরে ঘুরে আবার টুকটুক টুকটুক করে বেরিয়ে যায়। আমরাও বাধা দেই না, ওরাও বাধা নেয় না, পায় না। সুতরাং বুঝতে পারছো, এগুলো দেখতে ভালো লাগে। ছোটবেলায় সকল বাচ্চাকে, সে উদ্ভিদ বলো, প্রাণী বলো, পশু বলো, পাখি বলো, সবাইকে ছোটোবেলায় ভালো লাগে। সুতরাং বন্ধুরা ভারী মিষ্টি লাগছিল, বাচ্চাটা দৌড়ে দৌড়ে যাচ্ছিল, দারুণ এনজয়, আমারও খুব ভালো লেগেছে। ওরা এনজয় করছে, তো এখানে দোষ কোথায়? কাউন্টি পিন্ডি না চটকে এনজয় করছে, এনজয়ও দোষ হবে? তোমরা বাড়িতে এনজয় করো না? এনজয় মনে হয় তোমরা কিছুই করো না, লোকের পিন্ডি চটকাও, যার জন্য ওকে এত সাপোর্ট করো। ওর পিন্ডি চটকানোটাকেও সাপোর্ট করো, এটাও ওর ভালো গুণ তোমরা বলবে? কি জানি তোমাদের চোখে কোনটা ভালো কোনটা খারাপ, সত্যি বোঝা মুশকিল ভাই, তোমাদেরকেও বোঝা মুশকিল। তো যাই হোক, ফিরে আসি। টিনু যখন কন্টেন্ট, টিনুকে নিয়েও কিছু কথা বলতে হবে। বেশ সাবলীল ভঙ্গিতে মেয়েটা করে যাচ্ছে। হ্যাঁ, ও কৃষ্ণনগর গিয়েছিল, যা যা মানে কাজ করতে গিয়েছিল সব কাজই সুষ্ঠুভাবে হয়েছে। এবং আইনের কথা সবটা তো আর আইনের কথা কেন, শুধু ঘরের কথাই বলো না, ফ্যামিলির কথাও তো রোজ সবটা, মানে রোজ কেন, যতটুকু বলার ওয়াইটিতে বলো, তার বেশি কেউ বলো না, এটাই তো নিয়ম, তাই না? ডিজিটাল ভিখারির মতন কেউ হয়েও না। ও তো ঘর বাইরে হাট মাঠ ঘাট বাজার সব সমান করে দিল, এতে কি ওর ফ্যামিলির সম্মান বাড়লো, ওদের সম্মান বাড়লো? তোমরা বলো তো, তোমরাই বলো না, ডিজিটাল ভিখারির আর ওর ফ্যামিলির মায়ের সম্মান বাড়লো? আমি বারবার বলছি না, বাবাকে এলেবেলে রাখো, আর ছোট্ট কৃষ্ণের প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তাহলে ওদের কি সম্মান বাড়লো বন্ধুরা? নিজের ঘরের কেচ্ছা কেলেঙ্কারি বেচে ডিজিটাল ভিখারি কি খুব সম্মানিত হলো? পদ্মভূষণ পাবে না অস্কার পাবে, কোনটা পাবে? কোনো দিন কোনোটা পায়নি, কোনো দিন কোনোটা পাবে না এই নোংরামি করে। এই নোংরা ঘেঁটে পাক ঘেঁটে কেউ কোনো দিন এগুলো পায় না। তার জন্য একটা ভালো মন দরকার হতো। স্বামী হয়ে যখন বিবাহ করেইছিলি সামাজিক নিয়মে, বাচ্চা হয়েও গেছে, তারপরে পারলি না? যদি সত্যি প্রকৃত ভালোবাসতিস, অনেক অন্যায় অত্যাচার সহ্য করে এক স্বামী স্ত্রী থাকি আমরা প্রত্যেকে, প্রত্যেকে। কার লাইফে না অশান্তি হয় তোমরা বলো তো? খুঁটোমুটি অশান্তি এগুলো নিয়ে, খাট্টা মিঠা নিয়েই আমাদের প্রত্যেকের জীবন। কিন্তু দেখো পারলো না, আর নতুন কি বলবো এসব। যাই হোক, টিনুর দ্বারা তো সেসব করেনি। তার চলে যাওয়ার পর থেকে তোমরা দেখেছো টিনু কিন্তু একভাবেই বলে যাচ্ছে বাচ্চা দুজনের কাছে থাকবে, আর এ বলছে বাচ্চা এখানেই থাকবে, মায়ের কাছে যাবে না। এবং ওর আর একটা যে পাতানো দিদি আছে না, সৎ দিদি, পাতানো দিদি, মানে কি বলবো, ডাস্টবিন আছে, সে তো আবার সে এখন উল্টো গান গাইছে, টিনা বাচ্চা নিতে চেয়েছে। হ্যাঁ নেবে না কেন, তোর বাচ্চাকে তো চায়নি, ও নিজের বাচ্চাকে চেয়েছে। তোর এত কিসের চিন্তা, তুই তোর ঘর সামলা, তুই আর ঢুকিস না রে ভাই। সব গোছানো গাছানো যদি না হয়ে থাকে সেটা গুছিয়ে নে তোর ভাইয়ের থেকে, ভাই কাম কাম প্রেমিকের থেকে গুছিয়ে নে, যে যতই ভাই ভাই বলুক, ওসব ওসব তো তোর আর এর সাথে ওসব নেই, আমরা বুঝি রে, এমনি এমনি মাথার চুলগুলো পাকেনি।
ঠিক আছে? এমনি এমনি মাথা চুলগুলো পাকছে না, কিছু জ্ঞান বুদ্ধি এর সাথে সঞ্চয় করেছি, হ্যাঁ, এমনি এমনি পাকেনি। তো যাই হোক, তোদের জন্য আরও সব নষ্ট হলো, তোর জন্য। পারতো না গুছিয়ে নিয়ে এ করতে, মীমাংসা করে মিটিয়ে নিতে পারতো, ইচ্ছা থাকলে, ভালোবাসা থাকলে ঠিক পারতো। ওটা কোনো দিনই ছিল না, আজকে কি থাকবে? তো যাই হোক বন্ধুরা, টিনুর সাথে এর কম্পেয়ার করে কোনো লাভ নেই। টিনু টিনুর সাবলীল ছন্দে ভিডিও দিচ্ছে, দেখছোই তোমরা, খুব ভালোই লাগছে। পরিবারের সবাই কাজকর্ম করছে, ইউনিফর্মের ভাঁজ করছে, আবার সামনের সপ্তাহে ইউনিফর্ম পাবে, সামনের সপ্তাহে দাদা আনবে, এই সপ্তাহটা সব হয়ে গেছে। কোনো কাজই ওদের কাছে ছোট নয়। এটাই তো একটা মানুষের প্রধান ধর্ম, এটাই তো একটা সুস্থ মানুষের লক্ষণ, এটাই তো সুস্থ মানুষের লক্ষণ যে আমি ভিক্ষাবৃত্তি না করে খেটে খাবো। ওর দাদা পুজোও করে, অটোও চালায়, ইউনিফর্মও ভাঁজ করছে, বাড়ি শুদ্ধ লোক, ওর বাবাও ডিউটি যাচ্ছে, টিনু রানিও করছে, ওর মাও ব্লগ করছে। তাহলে তোমরা কি বলতে চাও, কোন ফ্যামিলিটা ভদ্রসভ্য? যে ফ্যামিলিটাতে তার নিজের কন্যা সন্তানকে তাড়িয়ে দিল, সব কিছুর থেকে বঞ্চিত করে, বদনাম করে, এমনকি ওই বাবাকে নিয়ে যে মানুষটা কিছুর মধ্যে নেই তাকে চেয়ারে ধরিয়ে ভালো জামা কাপড় পরিয়ে যা শিখিয়েছে জোর করে বলেছে, মেয়েকে পর্যন্ত বলেছে, টিনুকে তো বলবেই। তাহলে ভাবো তো কোন ফ্যামিলিটা ভালো। আমি বন্ধুরা তোমাদের ওপর অনেক কিছু ছাড়ি যে তোমরা বিচার করো, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো বিচার করছি, করেই তো বলছি, তোমরাও বিচার করো যে কোন ফ্যামিলিটা ভালো। হ্যাঁ, পয়সাই গরিব হতেই পারে, এটা কোনো কথার কথা নয়, কেউ একটু পয়সা আলা, কেউ একটু পয়সা কম, কিন্তু চেষ্টা তো করছে, তাই না? চেষ্টা তো করছে, অন্যের পিণ্ডি তো চটকাচ্ছে না, তাই না বন্ধুরা? অন্যের তো পিণ্ডি চটকাচ্ছে না। বাড়ি শুদ্ধ সবাই ইনকাম করে, সবাই, এখনকার দিনে সবাইকে করতে হয়, কিন্তু এর বয়স্ক বাবা মা কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আর ও তো ভাই ভিডিও ছাড়া আর কিচ্ছু করবে না। তাহলে যদি করতো, তাহলে টিনু বলেছিল যখন নতুন রান্নাঘরটা হয় উঠোনের মধ্যে, যে এটাই দোকান করি না, চলো কি সুন্দর হয়েছে এটাই দোকান করি, ওদের তো রান্নাঘরের অভাব ছিল না। ইচ্ছা থাকলে উপায় হয়, ডিজিটাল ভিখারি কিচ্ছু করবে না, এই কমপ্লিট হাতে ভিডিও ক্যামেরা নিয়ে কমপ্লিট এই করে বেড়াবে, আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, কেন তো রস পেয়ে গেছে এগুলোই, ওইদিকে যাবে কেন? গাড়ি হাঁকিয়ে চলে যাচ্ছে, খাবার কিনছে, খাচ্ছে দাচ্ছে। এখন টিনু লাগিয়েছে মানি প্ল্যান্ট, ও ঝোপঝাড় থেকে কেটে এনে ঘচাত ঘচাত করে কেটে এনে রান্নাঘরে দিচ্ছে, ওই দিকে দিচ্ছে, সেই দিকে দিচ্ছে। ওরে বাপ রে বাপ, কার্বন কপি।
টিনু যা দেখো তাই করে। টিনু চিকেন খাক আজকে, কালকেই দেখবে ওর বাড়িতে চিকেন হচ্ছে। টিনু আজকে পোস্তর বড়া খাক, কালকে দেখবে পোস্তর বড়া করছে। টিনু আজকে আলু সেদ্ধ ভাত খাক, কালকে দেখবে আলু সেদ্ধ ভাত খাচ্ছে। মানে যখন এতই তোকে ফলো করতে হয় কৃষাণুর মাকে, তখন কেন তাড়িয়ে দিয়েছিলি? লজ্জা করে না? লজ্জা করে না? একেবারে দোকান কাটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টিনুর সাথে এর কোনো তুলনাই চলে না। পয়সা সব না, পয়সার দিক থেকে মাপতে গেলে টিনুরাও এখন ওর থেকে ভালো চলে যাচ্ছে। টিনু অনেক বেশি হাই ফাই লেভেলে আয় করছে ওর থেকে, অনেক বেশি। নিজের পয়সা, নিজের অ্যাকাউন্ট, সব কিছু, ফ্ল্যাট নিল, অনেক বেশি ভিউজ। কেন হবে না? বন্ধুরা বুঝতে শিখছে না, বন্ধুরা দেখছে না। পরের পিণ্ডি চটকালে নিজের পিণ্ডি ভগবান চটকায়, তার পিণ্ডি ভগবানই চটকায়। এর হয়েছে সেই দশা। কিচ্ছু করার নেই বন্ধুরা, কিচ্ছু করার করার নেই। ধর্মের কল বাতাসে নড়বেই। আর কৃষাণু তার মায়ের কাছে যাবেই, তার মায়ের কাছে যাচ্ছে, তোমার আমাদের কার কাউরির কাছে তো আসছে না। যে জন্ম দিয়েছে তার কাছে যাবে না, অদ্ভুত ব্যাপার তো। এরম তো দেশে কোনো আইন নেই যে মায়ের কাছে দেবে না, হতেই পারে না। তাহলে আইন বলে শব্দটাই থাকবে না পৃথিবীতে। তো যাই হোক বন্ধুরা, আইন নিয়ে বেশি কথা বলবো না, তবে যেটুকু জানি সেটুকু বললাম। আইন বলে শব্দটাই পৃথিবীতে নষ্ট হয়ে যাবে। জন্মদাত্রী মা তার সন্তানের কথা বলতে পারবে না, তাকে নিয়ে দুটো কথা বলতে পারবে না, তাহলেই কেন বললো, কেন বললো, কেন বললো? অদ্ভুত ব্যাপার। যারা বলছে তারা কেন বলছে, পরের বাচ্চাকে নিয়ে তারা কেন এত কথা বলছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি করো, ব্যাস মিটে গেল। তার বাবা মা বুঝবে, তার বাবা এতদিন বুঝলো যে আমাদের কাছেই থাকবে, যে দেব না, কিন্তু তার মা বলছে দুজনের কাছেই থাকবে। তাহলে তোমরাই বন্ধুরা বিচার করো কোন সিদ্ধান্তটা ঠিক, কোন সিদ্ধান্তটা একটা মনুষ্যত্বের পরিচয় দেয়, কোন সিদ্ধান্তটা বাস্তব, কোন সিদ্ধান্তটা কৃষাণুর পক্ষে সব থেকে মূল্যবান সিদ্ধান্ত, তোমরাই চিন্তা করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার কাল আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, কারণ আমি সারাদিনেতে একটা করে ভিডিও দিই ভাই, এটুকুও মধ্যে মধ্যে আর পারছি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। Good night, tata.